এই যে দর্শক, মাছ ধরতে ধরতে সন্ধ্যা হয়ে গেছে। এই যে দেখেন এখনো মাছ ধরা শেষ হয় নাই, মাছ রয়ে গেছে গা। আর এই যে দেখেন এখানে এসে গিয়ে ট্যাংরা মাছ। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম গ্রাম বাংলা অবস্থার নতুন আরেকটা ভিডিওতে। আশা করি আপনারা ভালোই আছেন। তো আজকে আসছি আমার গ্রামের বাড়িতে। এখন শুকনোর মৌসুম, তো এই যে আমার পিছন থেকে দেখতেছেন এই জায়গার মধ্যে অবশ্য পুকুর সেচ দিতেছে। আমাদের এদিক দিয়ে একটা আছে, এটা হচ্ছে আমাদেরটা, এটা সেচ দিতেছে। আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরাতে দেখাই, দাঁড়ান। এই যে দর্শক আপনারা দেখতে পাইতেছেন যে পুকুর সেচ চলতেছে। এটা হচ্ছে আমাদের চাচাতো ভাইয়ের পুকুর সেচ। আমাদের তো শীতের মৌসুম, শীত প্রায় শেষের পর্যায়ে। তো এখন এই টাইমগুলোতে আমাদের এই পুকুরগুলো সেচ দেওয়া হয়। এগুলো হচ্ছে বাড়ির সামনে, ওই যে ওই সাইডে দেখতেছেন ঘর বাড়ি, ওইটা হচ্ছে ঘর বাড়ি। আর এই বাড়ির সামনে এটা হচ্ছে আমাদের পুকুর আর কি, পুকুর সেচ দেওয়া হইতেছে। তো বর্ষার সিজন এগুলা তো ভরা থাকে, শুরু হয় আপনার এই এরকম টাইমে, ফাল্গুন চৈত্র মাসে বা মাঘ মাসে এরকম টাইমে শুরু হয়। তো একই সাথে দুইটা চলতেছে দেখেন, এদিক দিয়ে একটা সেলো মেশিন চলতেছে পুকুর সেচের কাজ, আর ওই যে দেখেন ওই দিক দিয়েও একটা সেলো মেশিন চলতেছে কাজ। তো দর্শক আজকের ভিডিওটা অবশ্যই বুঝতে পারছেন যে আজকে ভিডিওটা দিব আমি পুকুর সেচে মাছ কিরকম হয়েছে, হ্যাঁ কেমন, কি কি মাছ হয় এগুলো আপনাদেরকে একটু দেখাবো। তো ভিডিওটা অবশ্যই না টেনে দেখবেন। হ্যাঁ দর্শক আপনারা দেখতেছেন এখানে সেলো মেশিন, এই যে দেখেন এই সেলো মেশিন দেওয়া সেচ চলতেছে। এটা এই সাইডে একটু গর্ত আছে, পুরো মাছটা এই জায়গা থেকে আসে। আর এটা খনন করার কাজ চলবে এবছর, দেখি খনন করার নিয়ত আছে, কারণ এটা শুকায় গেছে, খালের মতো হয়ে গেছে। তো এইটা পানিটা আরো আগে সেচ দেওয়া দরকার ছিল, কারণ সেচ দেওয়া হয় না একটা কারণেই, এই পুকুরের পানি দিয়ে যে ওই ক্ষেত গুলাকে করা হয়, ওই ক্ষেত গুলার কাজে ব্যবহৃত হয় পানিগুলা, যার কারণে একটু লেট হয়ে গেছে গা। আর এটা হচ্ছে যে দেখেন বীজতলা, হ্যাঁ ওই পাশে যে ক্ষেত, আর এটা হচ্ছে যে বীজতলা। হ্যাঁ এখানে এই আমাদের এখানে বলে এগুলো বীজতলাকে বলে জ্বালা, এই জ্বালা তুলতেছে এই জায়গায়। হ্যাঁ এই যে এটি জ্বালা, আর ওই দিক দিয়ে দেখেন এই যে হ্যাঁ চাষের কাজ চলতেছে, ভাইয়াও তুলতেছে, জ্বালা তুলতেছে ভাইয়া। এই মাছ তো ভাই হাসে গেছে বোধ হয়, সমান একদম।
দর্শক, এই যে পানি কমে গেছে, এই কারণে যে আমরা ছোট মাছগুলা আগে উঠানোর ব্যবস্থা করতেছি। এই যে দেখেন যে ছোট মাছগুলো, এগুলো এভাবে জাল দিয়ে কয়ে কয়ে তুলতে হয়। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এই মাছগুলা, এগুলো আগে তোলা হইতেছে।
হ্যাঁ,
এই যে দর্শক আপনারা দেখতেছেন এই যে ছোট মাছগুলা,
একটা দেখছো, এটা তুমি করতেছ, একটা মানুষ দেখছো,
এই যে ছোট মাছগুলো আগে তুলে ফেলাই। হ্যাঁ, পানি যেহেতু কমে আসছে এই কারণে পানিটা উঠানো, মাছগুলা, ছোট মাছগুলো উঠানো লাগতেছে।
তুমি আর এটা করে দিয়ে।
যে বড় ভাইয়া এই যে ইয়ে করতেছে, মাছটি তুলতেছে। এই যে দেখে তরতাজা মাছ, ছোট মাছ তরতাজা। তো দর্শক এই যে দেখতেছেন পানি কমে যাওয়াতে এই যে এগুলা পরিষ্কার করে আর ছোট মাছগুলো আগে তোলা হইব। আর ওই যে ফিল্টার পরিষ্কার করে দেওয়া হইতেছে, এখন মাছগুলা যাতে নষ্ট না হয় আর কি, ছোট মাছগুলা নষ্ট না হয়। আর এই যে দেখেন ছোট মাছ, এই যে এই জায়গাটার মধ্যে শুধু মাছ আছে, আর সব সমস্ত পুকুর এই যে দেখেন সমস্ত পুকুর কিন্তু উঁচু হয়ে গেছে, তার কারণে এই জায়গার মধ্যে কয়েকটা মাছ আছে। এই যে এটা পুকুর পরিষ্কার করার পরে আরেকটা টান দেওয়া হবো মেশিন দিয়ে। তো ওই যে বাইশটা পরিষ্কার করে দিতে, বাইশটা, হ্যাঁ এই যে দেখেন বোয়াল আছে, বোয়ালটি পরে, হ্যাঁ বোয়াল আছে কয়েকটা, কয়েকটা বোয়াল আছে এখানে। হ্যাঁ ভিডিও ভিডিও বোয়াল আছে। হ্যাঁ এই যে দর্শক আপনারা দেখতেছেন বাইশটা পরিষ্কার করে দিতেছে, ফিল্টার পরিষ্কার করে দিতেছে। এরপরে বড় ভাইয়া এই যে দলগুলা পরিষ্কার করে দিতেছে। তারপরে আর আর একটা টান দিব, টান দেওয়ার পরে মাছ ধরা শুরু হয়ে যাব। তো মাছ ধরাটা পরে দেখবো, দেখাবো আপনাদেরকে, আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন। আর ওই দিক দিয়ে যে ওই যে ওইখানে আরেকটা সেচা হইতেছে পুকুর ওই পাশে, তো অপোজিটে, আমার অপোজিটে, তো ওইটা মাছ এখনো ধরা হয় নাই, আমাদেরটা শুরু হয়েছে, আমরা আগে দেখি। এই যে ভাই আমার আরেক বাইশটা হয়ে পড়ছে ভাইয়ের সাথে, যে লাল গেঞ্জি পরে নিতেছে আমার বড় ভাই, আর বাইশটাও এখানে আছে। তো আরেক চাচাতো ভাই আছে, সে আসতেছে। এই বোয়াল মাছ দিয়ে যায় লড়তেছে নাকি, যাক খরচটা উঠলেই। দর্শক বাইশটা আরেকটা কেউ দিচ্ছে, এই বোয়াল ধরা পড়ছে। দর্শক একটা বোয়াল ধরা পড়ছে আমাদের, হ্যাঁ এই যে বোয়াল, বোয়ালটা রাখার লাগে বড় ইয়া লাগতো না। আচ্ছা দর্শক দেখেন, এই যে বোয়াল অলরেডি ধরা পড়ছে একটা, এটা ধরে নিই। এই যে এই বোয়াল ধরা পড়ছে, ভাবির কাছে দিয়ে দিই। লিখে লাগতে দেবো গা। এই যে ভাবি নিয়ে যাইতেছে বাড়িতে, আমাদের প্রথম বোয়াল ধরা পড়ছে। আর এই যে ছোট মাছগুলা, হ্যাঁ, আয়ো। এই যে ছোট মাছ, এই যে দর্শক বিসমিল্লাহ আমাদের ধরা শুরু হয়ে গেছে। আর ওদিক দিয়ে মাছটা মেশিনও স্টার্ট করে দিছে। তো এখন আমরা পুরা দমে মাছ ধরা শুরু হয়ে যাবো। তো ছোট মাছ যেটা আছে এটা আমরা ধরে ফেলতেছি আর কি। দর্শক দেন ছোট মাছের সঙ্গে আবার টাইগার মাছ আসতেছে। এই যে এই মাছগুলো আমি কিছুদিন আগে দেখাইছিলাম আমাদের এলাকায়, এই টাইগার মাছগুলো আইতেছে দেখেন। এই মাছও অনেক আছে প্রচুর এই জায়গায়। দর্শক এই যে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যাবে ঠেলা ঠেলে, এটা আমরা বলি ঠেলা জাল। ঠেলা দিয়ে যেহেতু মাছ মারতে হয়, এই জন্য এটাকে বলা হয় ঠেলা জাল। ওই যে বোয়াল আরেকটা ধরা পড়ছে, ওই যে বাচ্চা আমার ডাকতেছে, বোয়ালের দিকে একটা ধরা পড়ছে, নিয়ে আসতেছে, দেখা যাক। হ্যাঁ। এই যে ছোট মাছগুলা আগে উঠায় নি।
আরে এদিকে এদিকে।
এই যে মাশাল্লাহ একটা দেওয়া যায় সাপিলা মাছ হচ্ছে নাকি এটা? সাপিলা মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর মাছ এগুলা খাইলে। দর্শক টাটকা মাছ যা দিয়ে খাবেন তাই দিয়ে ভালো লাগবো। এই যে দর্শক, এই যে আরেকটা দেখতেছেন, আরেকটা বোয়াল আসছে, হ্যাঁ 1 কেজি সাইজের বোয়াল হবো সম্ভবত। এটা ডাকতেছে, দ্বিতীয় বোয়াল আমরা ধরা পড়ছে। হ্যাঁ এটা উড়াই দিয়ে দেও। এই যে দর্শক, এখানে একটা লাভ দিচ্ছে বোয়াল, বোয়াল আছে নাকি? তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন ব্যাগ ভরে গেছে, পাতিল ভরে গেছে। এটা এখন আমরা চালান করে দিই বাড়িতে। দর্শক আমরা আর এই পাতিলের অভাব দেয়া দিছে, হ্যাঁ পাতিল পাওয়া যাইতেছে না। তো ভাইয়া এটা নাও, এটা দাও।
এই দর্শক, হ্যাঁ বোয়াল আছে জায়গায়, না বারো কয়েকটা বোয়াল আছে, আরো কয়েকটা বোয়াল হইব এদিক দিয়ে। এই যে দিন, হ্যাঁ বোয়াল রয়েছে আরো। এই যে বোয়াল মাছ পড়ে যাইতেছে শালা। না, একটা আছে বড়, একটা বড় বোয়াল আছে। আর এই জায়গায় মাছ হইছে পরে আমরা, হ্যাঁ দর্শক এই যে দেখতেছেন এটি মাছ আনা শুরু হয়েছে। এই যে এক বড় বল পড়ে যায়, হ্যাঁ এটা বড়টা, এটা তো এবার থাকলে তো ভরে যাবো গা। দর্শক এটা যে এটার উপরে দিয়ে তুলছি, এরপর ইটা দাও, ইটা দাও তো, ইটাটা দাও, বাস বাস বাস। এই যে দর্শক ওই দিক দিয়ে যে ভাবি দেখতেছেন আরেকটা বল ধরছে। আচ্ছা দেখা যাক শেষ পর্যন্ত কয়টা বল হয়, আপনাদেরকে দেখাবো। না যান ডাউন গে, পরে দেখা মনে সবগুলো একসাথে। দর্শক এই যে বড় জালি নিয়ে আইছি, এটা দিয়ে এক মাথা থেকে আর এক মাথায় টান দিব। এই যে দর্শক আপনারা দেখতেছেন এনে ছোট মাছ যেটা পড়ছে এটা এই কাদা যুক্ত হয়ে গেছে গা। তো আমরা এটা পরিষ্কার করার চেষ্টা করতেছি। আমরা তো কেউ প্রফেশনাল না, তারপরে যে যতটুকু পারে সবাই বাড়ির মিলে দিলে করতেছে আর কি সবাই। ধুয়ে নিলে দর্শক ময়লাটা মনে করেন যে মাছগুলা বাঁচতে সুবিধা হয়। এই যে এগুলা ধুয়ে নিতেছি এখন, ওই ধুয়ে। দর্শক এই যে শেষ, মাছ ধোয়া শেষ। এখন পুরাটা ভিডিও দেখাইতে পারতেছি না, কারণ কাজে লাগতে হইতেছে, যেহেতু এটা ধরে হেনে হেনে লয়ে যা, হ্যাঁ ধরছে না তুলে যা। দর্শক আমি মাছটি রাখি আই, আর এখন পুরাটা ভিডিও দেখাইতে পারতেছি না। মাছ ধরার লাগবো তো মাছ সবটি মাছ ধইরা তারপর আপনাদের দেখাবো কিরকম মাছ হয়েছে। তো সে পর্যন্ত আপনার ভিডিওটা কন্টিনিউ করুন। এই যে দর্শক মাছ ধরতে ধরতে সন্ধ্যা হয়ে গেছে। এই যে দেখেন এখনো মাছ ধরা শেষ হয় নাই, মাছ রয়ে গেছে গা। আর এই যে দেখেন এখানে এসে গিয়ে ট্যাংরা মাছ, এই যে পাঁচ মিশালি মাছ, এখানে এসে গিয়ে বাইলারা, এই মাছগুলা হয়েছে আর কি। আর বড় মাছের মধ্যে কোন মাছগুলো হয়েছে আপনাদেরকে একটু দেখাই। বড় মাছের মধ্যে এই যে বল মাছগুলো হয়েছে, এরকম বল হয়েছে 18টা বল, 18টা বল হয়েছে। এই মাছটি হয়েছে। আর এটি হচ্ছে আপনার পুঁটি মাছ, ওই যে কলসে মাছ অল্প হয়েছে, মাছ রয়ে গেছে অনেক কিছু ধরার অনেক বাকি রয়েছে।
দর্শক, আসছিলাম শখে মাছ ধরতে, তো এখন যে পরিমাণ শিং মাছের গালা খাইছি এই হাতটাতে, মানে কি বলবো, 10টা থেকে 15টা গালা খাইছি, কাটা ফুটাইছি এটার মধ্যে শিং মাছে। ভাগ্য ভালো যে আমার ব্লাডটা হয়তো একটু ভালোই আছে, কারণ মাছে কাটা দিলে বিষটা ধরে না। হ্যাঁ, এই যে এখন দেখেন মাছ বাঁচাটাও কিন্তু চলতেছে। সন্ধ্যা গনায় আসছে, এই যে দেখেন অন্ধকার, বেশ দেখা যায় না কোনো কিছু, মাছ বাছা চলতেছে। আমাদের গ্রামাঞ্চলে এভাবেই মাছ ধরা হয় আর কি, মাছ বাছা হয়। গ্রামে বাড়ির সবাই আসে, ছোট বড় সবাই মিলে কেউ মাছ ধরে, কেউ মাছ বাছে, বাছাই করে জাত করে, আর কেউ ধুয়ে আনে। আমরা এভাবেই মাছটা ধরি আর কি। তো দর্শক, এই যে অবস্থা দেখতেছেন, আমার শরীরের অবস্থা অলরেডি দেখেন। এই যে আমি কাঁচা মাইরিয়া, হ্যাঁ, লুঙ্গি পরে মাছ ধরতে গেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আর আমাদের এখানে অলরেডি মাছ ধরা রয়ে গেছে গা, এখনো আমরা শেষ করতে পারি না, কারণ আমরা তো আর প্রফেশনাল মাছ ধরার লোক না, যতটুকু পারছি ধরছি। তো আর ভিডিওটা লেন্দি করবো না, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আগে যদি দিতে হবে।